বাট থামবো কোথায়, থামার কোনো ওয়ে নাই। আল্লাহ, এই বছরের ফার্স্ট রাইড আমার এটা বৃষ্টির মধ্যে। একটু টাইট দাও হালকা করে, এই আস্তে। তো বৃষ্টির দিনে আপনারা এই বাইকের কি কি প্রবলেম ফেস করতে পারেন।
Check the mic and make sure it sound right, boy.
হঠাৎ এই লুকিং গ্লাসটা একটু ঢিলা হয়ে গেছে, সো সবার আগে এটা ফিক্সড করতে হবে, কারণ একটু টানলে একটু বাতাস লাগলে এটা ঘুরে যাচ্ছে। ও রে, অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে, একটু টেনে যাই। এইদিকে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, কেমনটা লাগে, কি পরিমাণে কালো ধোঁয়া ছাড়তেছে গাড়িটা শালার। এই বছরের ফার্স্ট রাইড আমার এটা বৃষ্টির মধ্যে। আর এইরকম পরিস্থিতিতে বাইক হাই স্পিডে রাইড করাটাও ঠিক হবে না, কারণ দেখেন রাস্তাটা ভিজে গেছে, যেখানে সেখানে আপনারা যদি একটু ওভারটেক করেন বা সামনের চাকা যদি একটু বাঁকা করেন, দেখবেন যে আপনারা স্লিপ করে পড়ে গেছেন। ও ভাই, এদিকে তো বৃষ্টিটা বেশি পড়তেছে, থামতে হবে, থামতে হবে, থামতে হবে। দেখি এখানে আশেপাশে বাইকের মেকারের দোকান থাকার কথা। ওরে রে, এদিকে বৃষ্টি কিন্তু চরম লেভেলের বৃষ্টি হয়েছে। এখানেই দাঁড়াই, একটু টাইট দাও হালকা করে। গিয়ে দেখেন কি অবস্থা। এই বাইকারদের এই একটা পেইন বৃষ্টির সময়। সামনে ছোটখাটো একটা বন্যা হয়ে গেছে, বেটার হয় এখন রওনা দিকে দিই, কারণ কিছুক্ষণ পর যে আরও বেশি বৃষ্টি আসবে না এটার কি গ্যারেন্টি। 2:18 বেজে গেছে। আর এই বৃষ্টির সময় এই বাইক চালাইতে কি যে প্যারাটা খেতে হয়, কন্টিনিউ বাইক ওয়াশ করার লাগে, তারপরে চ্যানেল লুপ নষ্ট হয়ে যায়। আমি রেডি হয়ে গেছি বের হওয়ার জন্য একটা জায়গায়, ঠিক বের হওয়ার আগে এইরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। তারপর দিনটাই শেষ, মুডটাও শেষ হাতে একবারে নষ্ট। না পারতেছি টেনে যেতে, না পারতেছি কোথাও থেমে যেতে, কারণ কোথাও থামলেও আবার দেখবেন যে পরে আবার সেই তুমুল বৃষ্টি শুরু হয়ে যাবে। আর এই যে যেতে যেতে আমার মনে হয় ভিজেই যাব, যেভাবে বৃষ্টি পড়তেছে। আমি যদি আর 10 কিলোমিটার এভাবে টানা রাইড করি, আর বৃষ্টিটা যদি এভাবে টানা পড়তেই থাকে আমি শিওর ভিজে যাব। জানি না ভিডিও ভালোভাবে আসতেছে কিনা, ক্যামেরা লেন্সে তো অবশ্যই বৃষ্টি পড়বে, তারপর আমি একটু মুছে দেই। দেখতেও পারতেছি না কোথায় ক্যামেরা লেন্স, মেবি এখানেই। হালকা একটু টেনে যাই, বাট যেভাবেই যাচ্ছি সোজা যেতে হবে। একটু যদি আমি হ্যান্ডেল আঁকা বাঁকা করি বা একটু বাউলি মারি, স্লিপ করে পড়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যাবে, মানে পড়ে যাবেন আপনি 100%। ওরে আমার তো টি শার্ট পুরো ভিজে গেছে, এইভাবে রাইড তো করা যাবে না। এমনিই শরীর খারাপ, জ্বর সর্দি লেগেই আছে অনেকদিন ধরে, প্যারা খাই গেলাম আবার। এখানে তো আশেপাশে থামার কোনো ওয়ে নাই, বৃষ্টিটা এখন আরো বেশি বাড়ে গেছে। ওরে রে, আল্লাহ জানে গোপুরের ভিতরে যদি পানি ঢুকে যায় কোনো মতো ভাবে তাহলে তো শেষ। এদিকে আবার বৃষ্টিটা বেশি আসতেছে, হায় রে কেমনটা লাগে। এখানে থামবো কই, থামার মতো কোনো জায়গায় নেই। ও ভাই ক্যামেরা তো আমার ভিজে গেছে, এত বেশি বৃষ্টি। থামতে হবে গাইস, থামতে হবে, থামতে হবে, থামতে হবে। বাট থামবো কোথায়, থামার কোনো ওয়ে নাই। আল্লাহ, ভিজতে হবে আজকে আমাকে, ভিজতে হবে বলতে সব থেকে বড় সমস্যা আমার ক্যামেরা। ক্যামেরার ভিতরে যদি পানি ঢুকে যায় তাহলে সমস্যা, রিস্ক নেওয়া যাবে না। সামনে এই যে সামনে একটা দোকান আছে, এখানে থামবো। বৃষ্টিটা এইদিকে অনেক বেশি আসতেছে, অনেক বেশি আসতেছে, অনেক বেশি। এইখান থেকে বৃষ্টিটা বাড়া শুরু হয়ে গেছে, ভিজে গেছে সব। এই আসতে, ঠিক আছে মামা থাকো। বৃষ্টি থামছে। আর এই যে বাইকের অবস্থা দেখেন, বসার মতো ওয়ে নেই। একটু মুছে দেই, এভাবে বসলে পুরা পাছা ভিজে যাবে, এটার উপরেই বসে যাব। যেহেতু গোপ্রোতে অ্যাডাপ্টার ইউজ করার লাগে, সো এখানে পানি ঢোকার পসিবিলিটিটা অনেক বেশি থাকে, ফাঁকা থাকে তো এই জন্য বৃষ্টির পানি পড়লেই কিন্তু ঢুকে যাবে ভিতরে, না হলে গোপ্রো এমনিতে ওয়াটারপ্রুফ। এইভাবে পুরো বাইকটা যদি ভিজে যায়, ভিজে যাওয়া অবস্থায় আপনারা যদি রাইড করেন, দেখবেন যে এই যে আপনাদের এই যে সুইচগুলোর প্রবলেম হয়ে যায়, এই সুইচগুলোর ভিতরে কিন্তু পানি ঢুকে যায়। কিন্তু কি করব, এখন তো কিচ্ছু করার নাই। এই আসতে যাক, উঠে নাই। বৃষ্টির সময় মানুষের কত সমস্যা, পা থেকে জুতা পর্যন্ত খুলে যায়। বাট বৃষ্টি হওয়ার পর চারপাশের প্রকৃতি কিন্তু অনেক সুন্দর হয়, সবকিছু ক্লিন অ্যান্ড পরিষ্কার লাগে, তাই না? এইরকমটাই দেখা যাচ্ছে এখন। কিন্তু আমাদের বাইকের অনেক সমস্যা হয়ে যায়। এই অবস্থায় বাইকটা আমি যদি এখন একটু টানি, পিছনের টায়ারের মধ্যে যতগুলা কাদা লাগছে সবগুলাই কিন্তু ছিটকায় উঠবে আমার উপরে। সো বেটার হয় আমি একটু পানি দেখলে এখানে চাকাটা ধুয়ে নেই। এই যে এখানে একটু পানি আছে, প্যারা ছাড়া লাইফ হয় না আসলে। সো আজকে যেহেতু বৃষ্টির মধ্যে পড়ে গেছি, সো বৃষ্টির দিনে আপনারা এই বাইকের কি কি প্রবলেম ফেস করতে পারেন সেটাও আরেকটু আমি আপনাদেরকে হাইলাইট করি। সো ফার্স্ট অফ অল আপনার বাইকের অবস্থা পুরো 12টা বাজে যাবে, তারপরের দিন আবার ওয়াশ করতে হবে। মানে এর আগেও আমার সাথে এরকম হয়েছে, যেদিন আমি মোটামুটি বাইকটা একটু ওয়াশ করি, সুন্দর করে চেনটা লুপ করি, লুপ করার পর যখন বের হই তখনই কিন্তু বৃষ্টি চলে আসে ভাই। আচ্ছা, সেকেন্ড যে প্রবলেমটা ফেস করবেন সেটা হচ্ছে আপনাদের চেনের যে লুপটা, এই লুপটা কিন্তু নষ্ট হয়ে যাবে। শুধু লুপটাই নষ্ট হবে না, চেনের মধ্যে যখন পানিগুলো লাগবে, এই পানিগুলো অবস্থায় আপনি যখন বাইকটা রাখবেন কোথাও, দেখবেন যে মরীচিকার মতো দাগ হয়ে যাবে চেনটার, দেখবেন যে আপনার টেকসই কমে যাবে, চেনটার সমস্যা হয়ে যাবে, চেনটা আরও হার্ড হয়ে যাবে। সো আমি এখন এই যে বাসায় যাচ্ছি, বাসায় গিয়ে চেনটা এখন আমাকে আবার লুপ করতে হবে বাইকটা ওয়াশ করে সাথে সাথে, কারণ এই অবস্থায় রাখলে চেনটার মধ্যে দাগ পড়ে যায়। আর চেনটা যত বেশি লুপ করে থাকে তার বাইকটা রাইড করতেও কিন্তু অন্যরকম একটা ফিল পাওয়া যায়, অন্যরকম একটা মজা লাগে। থার্ড যে প্রবলেমটা সেটা হচ্ছে আপনাদের এই যে সামনে যতগুলো সুইচ আছে, এই সুইচের মধ্যে পানি ঢুকে যায়। পানি ঢোকার কারণে পরে দেখবেন যে সুইচগুলো ভালোভাবে কাজ করে না। এই যে আমার হাতের ডান পাশে ট্রেন যাচ্ছে, ওয়াও, এই বৃষ্টির মাঝে ট্রেন।
ভিডিও করতে করতে আমার গোপ্রোর ব্যাটারি শেষ, আমি লক্ষ্য করেও দেখিনি। সো এখন আমি ভয়েস ওভার দিচ্ছি আর ভিডিওটা এখানেই শেষ করতে হবে। নেক্সটে আবার এমন কোনো ভিডিও নিয়ে আসতেছি। সো সেই পর্যন্ত অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই সেফলি রাইড করবেন।